Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এক ভাই জানতে চেয়েছে, প্রশ্ন করেছে, সিয়াম অবস্থায় গোঁফ, বগলের লোম, নখ এবং নাভির নিচের লোম পরিষ্কার করা যাবে কি? আলহামদুলিল্লাহ, প্রশ্নটি লজ্জাজনক হলেও প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনাকে আমাকে জানা উচিত যে সিয়াম থাকা অবস্থায় এই কাজগুলো করা যাবে কি? সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। তাহলে সিয়াম থাকা অবস্থায় আপনি পবিত্র হতে পারবেন, সিয়াম থাকা অবস্থায় আপনি পবিত্র হতে পারবেন, এটা দোষণীয় না। আপনি সিয়াম থাকা অবস্থায় আপনার গোঁফ আপনি পরিষ্কার করবেন, তবে গোঁফের নাম করে আপনি দাড়িতে কোনো প্রকার হাত দিতে পারবেন না। একজন নারী আর একজন পুরুষ, এই দুটার পার্থক্য হচ্ছে পুরুষদের দাড়ি এবং নারীদের কোনো দাড়ি নেই। তো আপনি গোঁফ কাটবেন, আপনি দাড়ি চাচা বা দাড়ি আপনি খাটো করা, এটা ইসলাম শরিয়া মোতাবেক এটা সাপোর্ট করে না। আপনি বগলের লোম আপনি কাটবেন, পরিষ্কার থাকবেন, এটা ইসলাম সাপোর্ট করে, আপনি পরিষ্কার থাকেন। আর তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, এটার কারণে আপনার সিয়াম নষ্ট হবে না, সিয়াম ভঙ্গ হবে না। আরেকটি বিষয় আপনি জানতে চেয়েছেন নখ কাটার ব্যাপারে, তাহলে দেখুন, এই নখ কাটার ব্যাপারে আপনি জানতে চেয়েছেন, আপনি আমি জানি যে সিয়াম ভঙ্গ হয়, কিছু পান করার মাধ্যমে, কিছু মুখ দিয়ে আপনি পাকস্থলী পর্যন্ত আপনার গেলেই আপনার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। যেটা মুখের ভেতর থেকে মুখ দিয়ে ভেতরে প্রবেশ করবে, এর মাধ্যমে সিয়াম ভঙ্গ হবে। স্ত্রী সহবাসের মাধ্যমে সিয়াম ভঙ্গ হবে, সেটা ইচ্ছায় হোক আবার অনিচ্ছায় হোক, এর মাধ্যমে সিয়াম ভঙ্গ হবে। আর আপনি আপনার গোপের মাধ্যমে ভেতরে কিছু প্রবেশ করে না, আপনার বগল কাটার মাধ্যমে ভেতরে কিছু প্রবেশ করে না, আপনার নখ কাটার মাধ্যমে ভেতরে কিছু প্রবেশ করে না, আবার আপনার এটার মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ বিষয়, যেটা লজ্জাজনক বিষয় হিসাবে আপনি আমি আখ্যায়িত করি, যেটা সমাজে পরিচিত যে বগলের লোম, এটা কখন পরিষ্কার করব, কিভাবে করব, সিয়াম থাকা অবস্থায় মনে হয় পরিষ্কার করা যাবে না, এটা ভ্রান্ত ধারণা। আপনাকে আমাকে অবশ্যই ওই হাদিসটির দিকে খেয়াল করতে হবে। আর তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আপনি সমস্ত কিছু কাজে আপনি পরিষ্কার থাকবেন, পরিচ্ছন্ন থাকবেন। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিষ্কার পরিচ্ছন্নকে পছন্দ করেন। কাজেই আপনার সিয়াম থাকা অবস্থায় আপনি সব কাজ করবেন। সে কাজ হচ্ছে আপনি লোম পরিষ্কার করবেন, আপনার নখ কাটবেন, এর মাধ্যমে কোনো প্রকার আপনার পাকস্থলীর ভেতরে কোনো খাদ্য প্রবেশ করে না। কাজে আপনি এগুলো করতে পারবেন। সম্মানিত উপস্থিতি, অনেক বিদ্বানগণ, অনেক ওলামায়ে কেরামগণ তারা এ কথাই বলেছেন, অনেকেই ফতোয়ার ভেতরে এ কথাই বলেছেন যে সিয়াম থাকা অবস্থায় যদি কেউ পান না করে, স্ত্রী সহবাস না করে, তাহলে তাদের সিয়াম হবে। আর যদি করে, এর ভেতরে সিয়াম ভঙ্গ হবে। আর যে প্রশ্নটি, এই প্রশ্নের মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন। কি করতে পারবেন? আপনার গোঁফ আপনি কাটতে পারবেন, আপনার বগল এর লোমগুলো আপনি কাটতে পারবেন, আপনি নখ আপনি কাটতে পারবেন, আবার আপনি আপনার যে লজ্জাজনক স্থানে যে লোমগুলো রয়েছে এই লোমগুলো পরিষ্কার করবেন। অনেক মা ও বোন বলে যে ভিড় দিয়ে পরিষ্কার করা যাবে কি?
হ্যাঁ, আপনি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনি পরিষ্কার হন, আপনি পরিষ্কার করবেন। সম্মানিত মা ও বোন, আপনার এই বিষয়টি আমি সলভ করে দিলাম। আপনার এই কোশ্চেনটি যেটা ছিল আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিলাম। আসুন আপনি আমি এই ভ্রান্ত চিন্তাধারা, এই ভ্রান্ত বিষয়গুলো আপনি আমি অবশ্যই সলভ করে নিব। আপনার আমার ভেতরে যেগুলো কাজ করে যে রক্ত বাহির হলে রোজা ভঙ্গ হবে, এটা অযথা কথা। আপনি আমি অনেক সময় দেখি যে চোখ দিয়ে নোংরা কিছু দেখলে যে চোখের রোজা চলে গেল। তো এগুলো আপনি আমি অতিরিক্ত এই সিয়াম ভঙ্গের কারণ বানিয়ে ফেলেছি। সম্মানিত মা ও বোন, আসুন আপনি আমি সিয়াম থাকা অবস্থায় যেগুলো কাজ নিষেধ রয়েছে সেগুলো কাজ করব না, এবং যেগুলো কাজ করা যাবে সেগুলো কাজ করব, আর যেগুলো কাজ করা যাবে না সেগুলো আপনি আমি করতেছি, আর যেগুলো করা যাবে সেগুলোকে আপনি আমি করতেছি না। যেমন আপনার প্রশ্নটি ছিল ভাই, প্রশ্নটি আপনার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, কাজেই এই প্রশ্নে যা আপনি প্রশ্ন করেছেন আপনি এই প্রশ্নটি সব কিছু করতে পারবেন, এর ভেতরে কোনো প্রকার সিয়ামের ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আসুন আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম রাখার মতো সঠিকভাবে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।